আমরা তো অনেকেই মালাই চপ পছন্দ করি, কিন্তু বানানোর ঝামেলার জন্য অনেকেই বাসায় বানাতে চাই না, তাই দোকান থেকে কিনে খাই। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সহজে বাসায় মালাই চপ তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে একটি প্যানে 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি জাল করব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। ততক্ষণ নাড়াচাড়ার মাধ্যমে দুধটাকে আমি জাল করে নেব। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানি মিশিয়ে রেখেছিলাম আগে থেকে। সেই পানিটা একটু একটু আস্তে আস্তে করে দিব আর চামচের সাহায্যে নাড়াচাড়া করব। যতক্ষণ না পর্যন্ত ছানা আর পানিটা সেপারেট না হচ্ছে ঠিক ততক্ষণই ভিনেগারের পানিটা কিন্তু দিতে হবে। এ পর্যায়ে কিন্তু ছানাটা আর পানিটা সেপারেট হয়ে গেছে।
একটা স্ট্রেনারের ওপর পাতলা কাপড় রেখে আমি ছানাটাকে ছেঁকে নিব। ওভারকুক যাতে না হয়ে যায় সেজন্য আমি নর্মাল পানি দিয়ে দেব। ওভারকুক হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, মথে নেওয়া আর যাবে না। সেজন্যই কিন্তু আমি ঠান্ডা পানিটা দিয়ে দিয়েছি। ঠান্ডা পানিটা কিন্তু ধোয়ার জন্য দেই নাই, আবারও বলছি। এরপর আমি এটাকে নিংড়ে নেব না, এটাকে আমি 2 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। নিংড়ানো একদমই যাবে না। 2 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে এই দিক থেকে আমি অন্য কাজ সেরে নিব। অন্য কাজ বলতে আমি মালাইটা তৈরি করে নিব। এখানে একটা প্যানে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়েছি। দুধটা অনবরত নাড়াচাড়ার উপর থাকতে হবে। দুধটা কিন্তু একদম ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত, তাই নাড়াচাড়ার উপর থাকতে হবে, না হয় কিন্তু প্যানের সাথে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। অপেক্ষা করতে হবে দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত। দুধটা যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু মালাইটা পারফেক্টলিভাবে তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু দুধটা ঘন হয়ে চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। আমি এখানে চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে কনডেন্সড মিল্কও অ্যাড করতে পারেন। কনডেন্সড মিল্ক দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, আমার হাতের কাছে ছিল না বলে আমি দেইনি। তারপর আবারও কিছুক্ষণ জাল করে আমি মালাইটাকে আরও ঘন করে নিয়েছি। যতটা ঘন হবে এখানে মিষ্টিটা খেতে কিন্তু বা চপটা খেতে ততটাই ভালো লাগবে। মালাইটাকে একটা সাইডে রেখে দিয়ে 2 ঘন্টা পর আমি সেই ছানাটাকে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ছানাটা থেকে কিন্তু একদম পানি ঝরে গেছে। এখন কিন্তু ছানাটা দলা পেকে আছে। আমি একটু হাত দিয়ে ঝরঝরা বা একটু আলগা করে নিব। এরপর হাতের তালু দিয়ে আমি ছানাটাকে কিন্তু এরকম মথে নিব। 10 থেকে 15 মিনিট এরকম মথে নিলে কিন্তু পারফেক্ট একটা ড্রো তৈরি হবে মিষ্টির জন্য। এ পর্যায়ে কিন্তু ড্রোটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন মিষ্টিগুলো বা চপগুলো তৈরি করে নিব। দুই হাতে তালুতে করে নিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে আমি চপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চপটা করে নেবেন। ছানাটাকে যতটা সুন্দরভাবে মথে নিতে পারবেন মিষ্টি বা চপগুলো ঠিক ততটাই সুন্দর হবে। এতে ভেঙে যাওয়া ফেটে যাওয়ার সম্ভাবনাটা একদমই খুব কম থাকবে। তাই চেষ্টা করবেন সুন্দর করে মথে নিয়ে এরকম করে মিষ্টিগুলো তৈরি করে নিতে।
একে একে সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। আমি মিষ্টির জন্য এবার শিরাটা তৈরি করে নিব। একটা প্যানে আমি 5 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। পানির সাথে চিনিটা ভালো করে মিক্স করে দিতে হবে। অপেক্ষা করতে হবে চিনিটা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে দিয়ে অনবরত নাড়াচাড়ার উপর থাকতে হবে। যখন শিরাটা ফুটে আসবে সে পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখাই যাচ্ছে এখন কিন্তু চিনির শিরাটা ফুটে এসেছে। আমি চপগুলো দিয়ে দিচ্ছি শিরার ভিতরে। সবগুলো চপ শিরার ভিতরে দিয়ে দিয়ে রান্না করে নিব এরকমভাবে 5 মিনিট। 5 মিনিট পরে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 মিনিট। অবশ্যই খেয়াল রাখতে হবে খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, আবার 10 থেকে 15 মিনিটের বেশি কিন্তু রান্না করাও যাবে না। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে, আবার 15 মিনিটের বেশি কিন্তু রান্না করলে ওভারকুক হয়ে যাবে, তখন কিন্তু চপটা শক্ত হয়ে যাবে, খেতেও আর বেশি ভালো লাগবে না। বলতে ভুলে গেছি যে আপনারা যদি মিষ্টি খাবারে এলাচ গুঁড়ার ফ্লেভারটা পছন্দ করেন তাহলে যখন ছানাটা মথে নেবেন ঠিক তখনই এলাচ গুঁড়াটা দিয়ে নেবেন। আমি পার্সোনালি মিষ্টি খাবারে এলাচ গুঁড়ার ফ্লেভারটা পছন্দ করি না, তাই আমি স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন। পুরো 15 মিনিট সময় নিয়ে রান্না শেষে চপটা কিন্তু পারফেক্টলিভাবে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমার শিরাটার প্রয়োজন নেই, তাই আমি শিরা থেকে চপগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এরকম ছেঁকে তুলে নেবেন। খুবই সাবধানতা অবলম্বন করে চপগুলোকে তুলে নিতে হবে, না হয় কিন্তু ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সাবধানতা অবলম্বন করে আমি চপগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার সবগুলো চপ একে একে তোলা হয়ে গেছে। এখন আমি চপগুলোকে আগে থেকে তৈরি করা মালাইটার ভিতরে সবগুলো চপ আমি দিয়ে দেব। 2 ঘন্টার জন্য চপগুলোকে আমি মালাইয়ের ভিতর ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি এর থেকেও বেশি সময় থাকে তাহলে আরও বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন, কারণ যত বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন মালাই চপটা ততটাই সফট এবং ততটাই খেতে মজা হবে। ঠান্ডা হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। ফুল 2 ঘন্টা পর আমি নিয়ে চলে আসলাম। এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মালাই চপটা তৈরি হয়ে গেছে। এভাবে যদি বাসায় একবার ট্রাই করেন আশা করি আর কখনো দোকান থেকে কিনে খেতে হবে না। দেখতে সুন্দর লাগার জন্য বা লুকটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে কিছু পেস্তা বাদাম কুচি আর স্যাফরন দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টুটি ফুটি বা অন্য কিছু দিয়েও সাজিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার তো আর ধৈর্য মানছে না, মনে চাইতেছে সবই আমি একাই খেয়ে ফেলি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে, কাজেও আসবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।